বিসমিল্লাহির রহমানির রহিম।
মানবজীবনে সৎ চিন্তা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যার গৌরবের কোনো শেষ সীমা নেই, যিনি তার গৌরব ও মাহাত্ম্যকে উপলব্ধি করার জন্য মানুষকে জ্ঞানবুদ্ধি এবং চিন্তাশক্তি দান করেছেন, যিনি আল্লাহ প্রেমিকের হৃদয়কে তার গৌরব ও মাহাত্ম্যের বিস্তৃত ও বিশাল প্রান্তরে বিচরণের জন্য ছেড়ে দিয়েছেন। যখনই মানব তার সন্ধান পেয়ে উৎফুল্ল হয়, তখনই তিনি তাকে তার গৌরবের ঝর্ণায় অবগাহন করিয়ে দেন। যখনই সে নৈরাশ্যের ময়দানে যেতে উদ্যত হয়, তখনই সৌন্দর্যের গুপ্ত আগার থেকে ঘোষণা করা হয়, ধৈর্য ধারণ করো। তারপর তাকে বলা হয়, তোমার দাসত্বের দীনতার মধ্যে চিন্তা করতে থাকো, কেননা যদি তুমি তোমার প্রভুর গৌরব ও ঐশ্বর্যের বিষয়ে চিন্তা করতে থাকো, তবে তার কুল কিনারা পাবে না। যদি এই চিন্তার পেছনে তোমার প্রকৃতির বিষয়ে দৃষ্টিপাত করো, কিরূপে তোমার ওপর অনবরত দয়া বর্ষিত হচ্ছে, তন্মধ্যে প্রত্যেক নিয়ামতকে নতুনভাবে স্মরণ করো এবং তজ্জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। তার শক্তি ও ক্ষমার সমুদ্রের বিষয়ে চিন্তা করো, যে কিরূপে সমগ্র জগতে মঙ্গল ও অমঙ্গল, উপকার ও অপকার, সচ্ছলতা, কৃতকার্যতা ও অকৃতকার্যতা, ঈমান ও কুফরি, জানা ও অজানা, আনন্দ ও দুঃখের নদী প্রবাহিত হচ্ছে। যদি তার কার্যের প্রতি দৃষ্টি অতিক্রম করত, তার জাত ও সত্তার দিকে দৃষ্টিপাত করো এবং তন্ন তন্ন করে প্রত্যেক ব্যাপার পর্যবেক্ষণ করো, তখন দেখবে যে তোমার মন অত্যাচার ও অন্ধকার দ্বারা পূর্ণ হয়ে গেছে, তোমার বুদ্ধি উদয়ের প্রারম্ভেই তা চিন্তা করে পরিশ্রান্ত হয়ে গেছে। উপসংহারে নবীশ্রেষ্ঠ Hazrat মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজার দরুদ ও সালাম, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর সালাম। হাদিস শরীফে বর্ণিত আছে যে এক ঘণ্টা সৎ চিন্তা করা এক বছরের ইবাদত অপেক্ষাও উত্তম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তাদাব্বুর অর্থ গুণাগুণ চিনবার চেষ্টা, এতেবার অর্থ উপদেশ গ্রহণ, নজর অর্থ সূক্ষ্ম দৃষ্টিপাত এবং ইফতেকার অর্থ চিন্তা করা করার জন্য উৎসাহ দিয়েছেন। এ কথা গুপ্ত নয় যে সৎ চিন্তা করা আলোর কুঞ্জি এবং অন্তর্দৃষ্টির প্রারম্ভ, তা বিভিন্ন জ্ঞানের গবাক্ষ এবং মারফত ও বুঝের ভাণ্ডার। অধিক সংখ্যক লোক তার কল্যাণ ও মর্যাদা জানতে পেরেছে বটে, কিন্তু তারা তার প্রকৃত পরিচয়, তার ফলাফল, মূল পন্থা এবং বিশেষ বিবরণ জানতে পারেনি। কি প্রকারে সৎ চিন্তা করতে হবে, কোন বস্তুর সাহায্যে তার অনুসন্ধান করতে হবে, সে বিষয়ে তারা মোটেই জানতে পারেনি। চিন্তার জন্যেই কি চিন্তা করতে হবে, বা তা থেকে ফল পাবার জন্যেই কি চিন্তা করতে হবে? যদি তা থেকে ফল পাবার জন্যই চিন্তা করতে হয়, তবে সেই ফল কি, তা কি নানাবিধ জ্ঞান অথবা দুটোই? এর বিশদ ব্যাখ্যা অবগত হওয়া অত্যাবশ্যক।
মানবজীবনে সৎ চিন্তার কল্যাণ। আল্লাহ তাআলা সৎ চিন্তা ও তাদাব্বুর, গুণাগুণ চিনবার চেষ্টা করার জন্য কোরআনের বিভিন্ন স্থানে নির্দেশ দিয়েছেন এবং সৎ চিন্তাশীলদের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। অর্থাৎ তারা দণ্ডায়মান হয়ে, উপবিষ্ট হয়ে এবং তাদের পার্শ্বে শায়িত হয়ে আল্লাহকে স্মরণ করে এবং ভূমণ্ডল ও নভমণ্ডলের মধ্যে কি আছে তদ্বিষয় সম্বন্ধে চিন্তা করে বলে, হে মহান প্রভু, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি। Hazrat আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদল লোক আল্লাহর সম্বন্ধে চিন্তা করতে শুরু করেছিল। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি সম্বন্ধে চিন্তা করো, আল্লাহ সম্বন্ধে চিন্তা করো না, কেননা তোমরা তার ক্ষমতা ও গুপ্ত রহস্য উদ্ঘাটন করতে পারবে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে তিনি একদা একদল লোকের নিকট আগমন করে দেখলেন যে তারা গভীর চিন্তায় নিমগ্ন। তিনি তখন তাদেরকে বললেন, তোমরা কথাবার্তা বলছ না কেন? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাই করতে থাকো, তার সৃষ্টি সম্বন্ধে চিন্তা করাই তোমাদের জন্য লাভজনক। কিন্তু আল্লাহ তাআলার জাত বা অস্তিত্ব সম্বন্ধে কখনো চিন্তা করতে যেও না, কেননা ওই পাশ্চাত্য দেশের নিকটবর্তী এক শ্বেতবর্ণ বিশিষ্ট দেশ আছে, যার জ্যোতি শ্বেতবর্ণ বিশিষ্ট এবং শ্বেতবর্ণই তার জ্যোতি। তার দূরত্ব সূর্যের গতির চল্লিশ দিনের পথ। তথায় কতকজন এমন আছে যারা একটি পলকের জন্য আল্লাহর অবাধ্য হয় না। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, শয়তান তাদের নিকট থেকে কত দূরে থাকে? তিনি বললেন, শয়তান সৃষ্টি হয়েছে কি না হয়েছে তা তাদের জানা নেই। সাহাবীগণ পুনরায় আরজ করলেন, তারা কি মানব সন্তান ইয়া রাসূল আল্লাহ? তিনি বললেন, মানব জাতি সৃষ্টি হয়েছে কি না হয়েছে তারা তাও জানে না। Hazrat আতা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত আছে যে একদিন আমি এবং Hazrat উবায়েদ ইবনে আমের Hazrat আয়েশা রাদিয়াল্লাহ এর নিকট গিয়ে তার সাথে কথাবার্তা বলতেছিলাম। তখন তার ও আমাদের মধ্যে পর্দা লটকানো ছিল। Hazrat আয়েশা রাদিয়াল্লাহু বললেন, হে উবায়েদ, তুমি আমার সাথে সাক্ষাৎ করো না কেন? Hazrat উবায়েদ রহমতুল্লাহ আলাই বললেন, আপনার সাথে সাক্ষাৎ করি না হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণীর জন্য। তিনি এরশাদ করেছেন যে মাঝে মাঝে সাক্ষাৎ করো, তাতে ভালোবাসা বৃদ্ধি হবে। এ কথা বলার পর তিনি Hazrat আয়েশা রাদিয়াল্লাহু এর লক্ষ্যে বললেন, আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে একটি আশ্চর্যজনক ঘটনা দেখেছেন তার বিষয়ে আমাকে জ্ঞাপন করুন।
তখন Hazrat আয়েশা রাদিয়াল্লাহু ক্রন্দন শুরু করলেন। তারপর তিনি বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো কাজই ছিল আশ্চর্যজনক। আমার নির্ধারিত রাত্রিতে তিনি আমার নিকট উপস্থিত হলেন, এমনকি তার শরীর ও আমার শরীর পারস্পর স্পর্শিত হয়েছিল। তারপর তিনি আমাকে বললেন, ইবাদত করবে? আমাকে এ কথা বলে তিনি পানির পাত্রের নিকট গিয়ে অজু করলেন এবং তারপর নামাজে দণ্ডায়মান হয়ে রোদন করতে লাগলেন, যার ফলে তার দাড়ি মোবারক সিক্ত হয়ে গেল। অতপর তিনি সিজদায় পতিত হলেন এবং তাতে তার ললাট দেশের নিম্নস্থ মৃত্তিকা পর্যন্ত ভিজে গেল। নামাজ শেষ করার পর তিনি এক পার্শ্বে শয়ন করে রইলেন। একটু পরেই বেলাল এসে তাকে ফজরের নামাজের জন্য ডেকে বলল, হে আল্লাহর রাসূল, আপনি ক্রন্দন করছেন কেন? আল্লাহ তালা আপনার পূর্বাপর সমস্ত গুনাহ তো ক্ষমা করে দিয়েছেন। বেলালের কথার উত্তরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য আক্ষেপ হে বেলাল, আমার ক্রন্দন আসবে না কেন বলতো? আল্লাহ তালা এই রাত্রেই অত্র আয়াত অবতীর্ণ করেছেন। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে দিবস ও রাত্রির পরিবর্তনে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তারপর তিনি বললেন, যে ব্যক্তি এই আয়াত পাঠ করে তার বিষয়ে চিন্তা করে না, তার জন্য আক্ষেপ। Hazrat আওয়াজাইকে জিজ্ঞেস করা হয়েছিল, কোরআনে পাকের এই আয়াতের মধ্যে সৎ চিন্তা করার সীমা কি? তিনি জবাবে বলেছেন, তারা এই আয়াত পাঠ করবেন এবং চিন্তা করে দেখবেন। Hazrat মোহাম্মদ বিন ওয়াসেহ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত আছে যে বসরার একজন অধিবাসী Hazrat আবুজর গিফারি রাদিয়াল্লাহ এর মৃত্যুর পর তার স্ত্রী উম্মেজরের নিকট গিয়ে Hazrat আবুজর গিফারি রাদিয়াল্লাহ এর ইবাদত সম্বন্ধে কিছু কথা জানতে চাইলেন। উম্মেজর বললেন, তিনি সারাদিন গৃহের কোনায় বসে চিন্তায় কাটিয়ে দিতেন। Hazrat হাসান বাসরি রহমতুল্লাহ আলাই বলেছেন, একটা সৎ চিন্তা করাকে এক রাত নামাজ আদায় করা থেকেও উত্তম। Hazrat ফুজাইল বিন ইয়াজ রহমতুল্লাহ আলাই বলেছেন, সৎ চিন্তা করা একটি দর্পণ সদৃশ, এ কাজ তোমাকে পুণ্য দেখিয়ে দেয়। Hazrat ইব্রাহিম বিন অধম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি একাধারে দীর্ঘ সময় পর্যন্ত বসে কোন চিন্তা করতে থাকেন? তিনি জবাবে বলেছেন, জেনে রাখো, সৎ চিন্তা করা মানুষের জ্ঞান ও বুদ্ধির মস্তিষ্ক সদৃশ। বর্ণিত আছে যে Hazrat সুফিয়ান ইবনে ওয়াইনাহ রহমতুল্লাহ আলাই নিম্নোক্ত পংক্তি দুটো প্রায়শই আবৃত্তি করতেন। যখন মানুষ সৎচিন্তা ও জিকরে নিমগ্ন হয়, সে তখন আল্লাহর প্রতিটি সৃষ্ট বস্তুর মধ্যে বহু অমূল্য উপদেশের বিষয় দেখতে পায়। Hazrat তাহুস রহমতুল্লাহ আলাই বলেছেন যে একবার হাওয়ারিগণ Hazrat ঈসা আলাহিসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রুহুল্লাহ, এই জগতে বর্তমানে আপনার ন্যায় কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ আছে, যার প্রত্যেকটি বাক্য আল্লাহর জিকির উপলক্ষে বলা হয়, যার সৎ চিন্তায় দুনিয়ার শাস্তি ও শৃঙ্খলা রক্ষিত হয়, যার প্রত্যেকটি দৃষ্টিপাতে উপদেশ পাওয়া যায়, সে ব্যক্তি আমার সমান।
Hazrat হাসান বাসরি রহমতুল্লাহ আলাই বলেছেন, যার বাক্যে কোনো জ্ঞানের সন্ধান খুঁজে পাওয়া যায় না তা অনর্থক বাক্য, আর যার মৌনতায় কোনো সৎ চিন্তা নেই সে নির্ভরযোগ্য নয় এবং সে সৎ ব্যক্তিরূপেও গণ্য নয়, তার উপদেশও উপকারী নয়। আল্লাহ তালা বলেছেন, আমাদের নিদর্শন থেকে অচিরেই ওইসব লোককে ফিরিয়ে নেব যারা দুনিয়ায় অন্যায়ভাবে সহংকারে চলে। Hazrat হাসান বাসরি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তালা তার ব্যাপারে তাদের হৃদয়কে সৎচিন্তা থেকে বিরত রাখবেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের চক্ষুদ্বয়কে ইবাদতের অংশ দান করো। সাহাবিগণ আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাদতের চক্ষুর অংশ কি? তিনি বললেন, কোরআনে পাকের দিকে দৃষ্টিপাত করা এবং তদ্বিষয়ে চিন্তা করা, তার আশ্চর্যজনক বিষয়গুলো থেকে অভিজ্ঞতা ও নীতি বের করে নিয়ে তদনুরূপ কাজ করে যাওয়া। জনিকা রমণী মক্কা মুয়াজ্জামার নিকটবর্তী বিস্তীর্ণ প্রান্তরে বসবাস করত। সে বলেছিল যে যদি আল্লাহ ভীরুতের মন চিন্তার ফলে পরলৌকিক মঙ্গল সম্পর্কিত অদৃশ্য সম্পদ উদ্ধারের চেষ্টায় নিয়োজিত থাকে, তাহলে কোনো ক্রমেই তাদের পার্থিব জীবন সুখময় হয় না এবং তাদের বাহ্যিক দৃশ্য দেখে সংসারাসক্ত লোকদের চক্ষু শীতল হয় না। কথিত আছে যে Hazrat লোকমান কখনো কখনো দীর্ঘ সময় ধরে একাকী বসে থাকতেন। তাতে তার মনিব নিকটে এসে তাকে বলত, হে লোকমান, দীর্ঘ সময় তুমি একাকী বসে আছো, এর চেয়ে যদি তুমি লোকের মধ্যে থাকতে তাহলে তাই তোমার জন্য উত্তম হতো এবং লোকজনও তোমার থেকে উপকৃত হতো। লোকমান তার মনিবকে বললেন, এভাবে দীর্ঘ সময় একাকী বসে থাকা সৎচিন্তা করার জন্য অত্যন্ত ফলপ্রদ, আর বেহেশতের পথে দীর্ঘ সময়ের সৎচিন্তা একটি মানজিল। Hazrat ওয়াহাব বিন মোনাব্বেহ রহমতুল্লাহ আলাই বলেছেন, যার সৎচিন্তা দীর্ঘ হয় তার মধ্যে পরিপক্ক জ্ঞানের উদয় হয়, যার মধ্যে পরিপক্ক জ্ঞানের উদয় হয় সে সৎকার্যে অভ্যস্ত হয়। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বলেছেন, সৎচিন্তা করা উত্তম ইবাদতসমূহের মধ্যে আল্লাহ প্রদত্ত একটি বড় নেয়ামত। Hazrat আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই একদা Hazrat সহল ইবনে আলী রহমতুল্লাহ আলাইকে সম্পূর্ণ নীরব ও চিন্তাযুক্ত দেখে বলেছিলেন, জনাব, আপনি এখন কোথায় পৌঁছেছেন? তিনি বললেন, পুলসিরার ওপরে। বসরা হাফি রহমতুল্লাহ আলাই বলেছেন, মানুষ যদি আল্লাহর গৌরবের বিষয় গভীরভাবে চিন্তা করে, কস্মিনকালে তারা আল্লাহর অবাধ্য বান্দারূপে গণ্য হতে পারে না। Hazrat আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সৎচিন্তা মানুষকে কাজে উৎসাহ যোগায়। অসৎ চিন্তা ভাবনা করে যদি অনুতাপ আসে তাহলে তা উপকারে আসে, আর অনুতাপের সৃষ্টি না হলে সে চিন্তাভাবনা মঙ্গলদায়ক হয় না।
কথিত আছে যে আল্লাহ তালা তার কোনো এক ধর্মগ্রন্থে বলেছেন, আমি প্রত্যেক আলিমের আবেদন গ্রাহ্য করি না, কিন্তু আমি তার উদ্দেশ্য ও হৃদয়ের লোভের দিকে লক্ষ্য করি। যদি দেখি তার উদ্দেশ্য সৎ এবং লোভ আমার পথে, তবে তার আবেদন আমি মঞ্জুর করে নিই।
Hazrat হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, প্রকৃত আলিমগণ জিকিরের চিন্তার এবং চিন্তার সাথে জিকিরের অভ্যেস করে থাকে। যে পর্যন্ত তারা তাদের হৃদয় থেকে কথা না বলে, তার ফলে তাদের হৃদয় থেকে আপনা আপনি হেকমতের বাণী উচ্চারিত হয় এবং এইরূপ বাণী আমার নিকট সর্বাধিক পছন্দনীয়। Hazrat ইসাক ইবনে খলাফ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একদা Hazrat দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি জ্যোৎস্না রাত্রে ছাদের উপর বসে স্বর্গ ও মর্তরাজ্য সম্পর্কে চিন্তা করতে লাগলেন আর আকাশের দিকে তাকিয়ে রোদন করতে লাগলেন, যার ফলে তিনি আত্মবিস্মৃত হয়ে এক অঘটন ঘটিয়ে দিলেন, অর্থাৎ আত্মবিস্মৃত অবস্থায় তিনি তার পার্শ্ববর্তী গৃহে পতিত হলেন। ওই গৃহবাসী জাগৃত হয়ে তরবারি হস্তে নিয়ে তার নিকটবর্তী হল। সে মনে করল যে নিশ্চয়ই এই লোক একটি চোর। কিন্তু যখন Hazrat দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহির দিকে তার দৃষ্টি পড়ল, সে তার তরবারি কোষাবদ্ধ করে বলল, হুজুর, আপনাকে গৃহের ছাদ থেকে কে এভাবে ফেলে দিয়েছে? তিনি বললেন, তা আমি বলতে পারব না। Hazrat জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সর্বাপেক্ষা উচ্চ এবং সম্মানিত কাজ হল চিন্তার সাথে তৌহিদের ময়দানে উপবিষ্ট থেকে মারফতের হাওয়া উপভোগ করা, ভালোবাসার পেয়ালায় জিকিরের সমুদ্র থেকে পানি পান করা এবং আল্লাহর সম্বন্ধে উত্তম ধারণা পোষণ করে তার সৃষ্ট জগতের প্রতি দৃষ্টিপাত করা। এই কথা বলে তিনি হঠাৎ বলে উঠলেন, ওহে, এই কার্য কি উজ্জ্বল, কি আলোময়! Hazrat ইমাম শাফেই রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা নীরবতার সাথে বাক্যের এবং চিন্তার সাথে আবিষ্কারের সাহায্যে আল্লাহর দরবারে প্রার্থনা করো। তিনি আরও বলেছেন, কার্যের ব্যাপারে সূক্ষ্ম দৃষ্টি মানুষকে প্রবঞ্চনা থেকে মুক্ত রাখে এবং প্রকৃত সঠিক মতে দৃঢ় থাকার ফলে অতিরঞ্জন থেকে নিরাপদ থাকা যায়। দৃষ্টি ও চিন্তা থেকে জ্ঞান এবং সহিষ্ণুতা জন্মে। অবশ্য জ্ঞানী লোকদের সাথে পরামর্শ করলে নিজের অন্তর্দৃষ্টির শক্তি বৃদ্ধি পায়। সুতরাং কোনো ব্যাপারে প্রতিজ্ঞার পূর্বে চিন্তা করো, কার্যের পূর্বে জেনে শুনে লাও, সামনে অগ্রসর হওয়ার পূর্বে সৎ ও অভিজ্ঞ লোকের নিকট পথের খবর জেনে লাও। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আরও বলেছেন, মানুষের জন্য চারটি বিষয় অতীব কল্যাণকর। প্রথমত হেকমত এবং তার জীবিকা চিন্তা, দ্বিতীয়ত সহিষ্ণুতা এবং তার জীবিকা লোভ, তৃতীয়ত শক্তি এবং তার জীবিকা ক্রোধ, চতুর্থত বিচার শক্তি এবং তার জীবিকা শক্তিকে মধ্যপথে প্রবৃত্তির আওতা থেকে রক্ষা করা। বিজ্ঞ লোকগণ এই চারটি বিষয় লোকের জন্য বিশেষ কল্যাণকর বলে মন্তব্য করেছেন।